Hello guys, welcome back to my channel Juthy Fardin Vlog. তো আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো সাজের চিতই পিঠা সাথে গরুর মাংসের ঝোল। আমি মনে করি বাঙালিদের অনেক প্রিয় একটি খাবার। প্রথমে আমি রান্না করে নিচ্ছি গরুর মাংস। তো তার জন্য আমি গরম মশলা দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে লবণ দিয়ে পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। এরপর আমি বাদ বাকি মশলাগুলো দিয়ে দিয়েছি, হলুদ, মরিচ, ধনিয়া, জিরার ফাঁকি, গরুর মাংসের মশলাগুলো দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এগুলো কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব গরুর মাংস। গরুর মাংসটা আমি কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি এগুলো মশলার মধ্যে ছেড়ে দেব। এগুলো ঢেলে দিয়ে এগুলো বেশ খানিকক্ষণ নেড়ে চেড়ে তারপর এটা আমি ভালো করে কষিয়ে নেব। গরুর মাংস রেসিপিটা আমি ওই রকম করে বিস্তারিত বলি নাই, কারণ আমরা জানি আমরা বাঙালি, আর বাঙালি মেয়েরা সব কিছুই পারে। আমরা কম বেশি সবাই রান্না করতে পারি। তো এই জন্য আমি ওই রকম ডিটেল মাংস রান্নাটা রেসিপিটা বলিনি, কারণ এক একজনের এক এক রকমের রুচি, এক এক রকমের রান্নার পদ্ধতি। সবাই রান্না করে কম বেশি খুব সুন্দর করে। তো আমিও আজকে আমার মনের মতো করে গরুর মাংসটা রান্না করে নিচ্ছি। আমরা গ্রামের মানুষ, আর গ্রামের মানুষের রান্নাটা অনেক সোজা সাপটা হয়। আমরা ওই রকম হয়তো খুব সুন্দর করে রান্না করতে পারি না, তারপরও চেষ্টা করি। আর আমরা দেখতেই তো পাচ্ছেন আপনাদের এই গাজীপুরের বোন সবসময় চুলায় রান্না করে। তো চুলার রান্নাটা কিন্তু এমনিতেই অনেক সুস্বাদু হয়। তো দেখেন মাংসটা কষিয়ে মাংসের মধ্যে ঝোল দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিয়েছি আলু। অনেকে মাংসের মধ্যে আলু খেতে চায় না, কিন্তু আমাকে অবশ্যই দিতে হয়, নাহলে আমার ছেলে মাংসই খাবে না, কারণ ওর মাংসের চাইতে বেশি প্রিয় আলু। ও আলু খেতে খুব ভালোবাসে। তো দেখেন আমি ওইদিকে তরকারি হচ্ছে, এদিকে আমি চিতই পিঠা তৈরি করার জন্য শ্বাসটা একটু তাপ দিয়ে নিচ্ছি, আর এদিকে গরম পানি করে নিয়েছি চাউলের গোলাটা গুলে নেওয়ার জন্য। দেখা যায় যে এগুলো ফ্রিজে রাখা গুঁড়ি সাথে সাথে বের করে পিঠাটা তৈরি করলে পিঠাটা অত সুন্দর হতে চায় না। তো এর জন্য চাউলের গুঁড়াটা আমি হালকা কুসুম গরম পানি দিয়ে গুলে নিচ্ছি। তো আপনারা তো জানেনই এখন ডেকি নেই, সবাই মেশিনেই গুঁড়ি করতে হয়। আর মেশিনে গুঁড়ি উঠলে দেখা যায় যে চিতই পিঠাটা সহজে হতে চায় না। তো এদিকে আমার তরকারিটা হয়ে আসছে। আমরা কিন্তু গ্রামের মানুষ, ঝালটা মোটামুটি ভালোই খাই।
কারণ গরুর মাংস একটু ঝাল ঝাল না হলে দেখা যায় যে খেতে ভালো লাগে না। আর সাথে আলু দেওয়া হয়, আলুতে গরুর মাংসের ঝোলটা আরও ঘন হয়ে যায়, খেতে অনেক ভালো লাগে। দেখেন আমার গরুর মাংসের তরকারি প্রায় হয়ে আসছে, ঝোলটা অনেক ঘন হয়ে গেছে। তো আমি একটু ঝোল ঝোলই রাখবো, কারণ চিতই পিঠা তৈরি করব। চিতই পিঠার সাথে গরুর মাংসের রসালো ঝোল হলে দেখা যায় যে খেতে অনেক ভালো লাগে। তো এদিকে আমার চাউলের গোলা তৈরি করা হয়ে গেছে। তো এখন এগুলো আমি চিতই পিঠা তৈরি করে নেব। তো দেখেন আমি তরকারিটা নামিয়ে নিয়েছি, ঝোলটা অনেক শুকিয়ে গেছে। আর এরকম ঘন ঝোল দিয়েই চিতই পিঠা খেতে অনেক সুস্বাদু লাগে। তো শাঁসটা আমি সরাসরি চুলোতে দিইনি, কারণ ফেটে যাওয়ার ভয় আছে, এজন্য চুলার মুখে রেখে দিয়ে আমি একটু গরম করে নিয়েছি। তো বিসমিল্লাহ বলে আমি সাঁচের মধ্যে চাউলের গোলাটা একটু একটু করে ঢেলে দিচ্ছি। তো মাশাআল্লাহ পিঠাগুলো যেন সুন্দর হয়, কারণ সাঁচের চিতই পিঠা দেখা যায় যে সহজেই হতে চায় না, কিন্তু বাচ্চারা অনেক পছন্দ করে সাঁচের ছোট ছোট গোল গোল চিতই পিঠা খাওয়ার জন্য। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আমার সাঁচের চিতই পিঠা। তো আমি একটা চাকু দিয়ে এগুলো তুলে নিচ্ছি। তো দেখেন সহজেই খোঁচা দেওয়ার আগেই উঠে আসছে। পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে, ফুলকো ফুলকো চিতই পিঠা। আসলে আমাদের বাসায় যে ভাইয়াটা থাকে, ওই ভাইয়ার ছেলে ইয়ালিফ, ও আমি রান্না করার সময় বসে থাকে আর এরকম করে আমার সাথে গল্প করে সময় পার করে, আমারও ভালো লাগে। তো আমি পিঠা কয়েকটা নামিয়ে আবার দিয়ে দিয়েছি। তো দেখেন পিঠাগুলো কি সুন্দর ফুলকো ফুলকো হয়েছে আর একদম পড়ে নাই, অনেক সুন্দর পিঠা। তো এই পিঠাগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ, যে কেউ তৈরি করে নিতে পারবেন। তো পিঠাগুলো এক এক আমি নামিয়ে নিচ্ছি আর আবার নতুন করে দিচ্ছি। এই পিঠাগুলো তৈরি করার একমাত্র কারণই হচ্ছে আমার ছেলে এগুলো খেতে পছন্দ করে। আর চিতই পিঠা তো কতই তৈরি করি, কিন্তু আর সাঁচের চিতই পিঠা বেশি প্রিয়, খাওয়ার চাইতে দেখার তৃপ্তিটাই বেশি, কারণ ওই ছোট ছোট ফুলকো ফুলকো চিতই পিঠা ওর খুব পছন্দ। আপনার বাচ্চারা যদি খেতে না চায় তাহলে এরকম করে সাঁচের মধ্যে হরেক রকমের চিতই পিঠা তৈরি করে দেবেন, দেখবেন বাচ্চারা অনায়াসে খেয়ে নিচ্ছে। আর বাচ্চারা খেলেই বাবা মায়ের পরিতৃপ্তি আসে খাবারে। তো দেখেন পিঠাগুলো তৈরি করে আগে আমি এলিফকে দিয়ে নিচ্ছি, ও আমার সাথে বসে আছে।
কোনো কিছু তৈরি করে একা একা খাবারের মাঝে আমি কোনো তৃপ্তি পাই না। আমি মনে করি সকলকে দিয়ে খেলে ওটা স্বাদ তৃপ্তি দ্বিগুণ বেড়ে যায়। তো দেখেন চিতই পিঠাগুলো কি সুন্দর হয়েছে। তো আমি পিঠাগুলো সব তুলে নিচ্ছি এই চাকু দিয়ে। দেখা যায় যে খুন্তি ব্যবহার না করে চাকু দিয়ে ওঠালে এই পিঠাগুলো তাড়াতাড়ি উঠে আসে আর সুন্দর উঠেও যায়। চিতই পিঠার গোলাটা যদি আপনি ঠিক মতো গুলতে পারেন তাহলে পিঠাগুলো কিন্তু অনেক সফট আর ফুলকো ফুলকো হয়। তো এই জন্য আপনি চিতই পিঠার গোলাটা শুরুতেই অনেকক্ষণ মেখে তারপরে পিঠার ডোটা তৈরি করবেন, দেখবেন পিঠাগুলো অনেক সুন্দর হয়। তো দেখেন আমি পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। পিঠাগুলো অনেক সফট আর ছিদ্র ছিদ্র হয়েছে। এই পিঠাগুলো একদম ভিতরে কোনো কাঁচা নাই আর অনেক নরম। এগুলো মাংসের ঝোল দিয়ে খেতেও অনেক ভালো লাগে। আমি মনে করি মানুষের খাবারের অনেক বৈচিত্র্যতা এসেছে, কিন্তু প্রাচীনকাল থেকে এই গরুর মাংস আর চিতই পিঠাটা কিন্তু মানুষ এখনও খাবারের টেবিলে প্রিয় খাবারের সাথে তালিকায় রেখে দিয়েছে।
তো পিঠাগুলো দিয়ে গরুর মাংস আমি আমার ছেলেকে খেতে দিয়েছি। তো পিঠাগুলো ছিঁড়ে গরুর মাংস ঝোল ভরিয়ে ভরিয়ে খাচ্ছে, খুবই সুস্বাদু একটি খাবার। তো আপনাদের সাথে কথা হলো, অনেক কিছু শেয়ার করলাম। আবারও চলে আসব নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।